কখনো খেয়াল করেছ, এক কাপ চায়ের মধ্যে ডুবিয়ে রাখা ছোট্ট একটা বিস্কুটও আমাদের জীবনের বড় সত্যগুলো শিখিয়ে দেয়। সামান্য বেশি ডুবালে যেমন বিস্কুট ভেঙে যায়, তেমনি মানুষের জীবনে কাউকে বেশি গুরুত্ব দিলে, বেশি ডুবে গেলে নিজেকে ভেঙে পড়তে হয়। এই জন্যেই জীবনের বহু মুহূর্তে চুপ থাকা প্রয়োজন, কারণ খুচরো পয়সার আওয়াজ অনেক, কিন্তু বড় নোটের একদমই হয় না। নিজের মূল্য বোঝাতে আওয়াজ নয়, নীরবতাই যথেষ্ট। নিজের সম্মান পৃথিবীর দামি জিনিসগুলোর মধ্যে একটি। এটি হারালে আর কিছুই অবশিষ্ট থাকে না। তাই কেউ তোমাকে ছোট করলে তাকে ক্ষমা করো, ক্ষমা করতে শেখো। সব মানুষের সাথে মিল হবে না, এটাই বাস্তব। যেখানে মিল নেই সেখানে তর্ক বাড়াবে না, ভুল বোঝাবুঝি বাড়বে। আর সেই মানুষগুলো কখনোই তোমাকে বুঝতে চাইবে না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যাওয়া মানেই নিজেকে ক্লান্ত করা। জীবনটা বড়ই ছোট, নিজের মতো করে বাঁচাটাই হলো আসল। ভোর হওয়ার আগে ফুলটাও জানে না সে মন্দিরে যাবে নাকি শ্মশানে, তেমনি আমাদের জীবনও অনিশ্চিত। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই। তুমি যতই ভালো হও, যতই অন্যের জন্য নিজেকে উৎসর্গ করো না কেন, সবার কাছে তোমাকে ভালো লাগবে না, সবাই তোমাকে বুঝবেও না, সবাই তোমাকে গ্রহণও করবে না। কারণ পৃথিবী আজও মানুষকে নয়, টাকাকে বেশি মানে। হ্যাঁ, বাস্তবতা তিক্ত কিন্তু সত্য। মানুষের কাছে মূল্য পেতে অর্থনৈতিক যোগ্যতার অনেক প্রয়োজন। যার কাছে কিছু নেই তাকে অনেকেই গুরুত্ব দেয় না। কিন্তু মনে রেখো, নিজের দুর্বলতা কাউকে দেখাবে না, কারণ অর্ধেক মানুষ তোমাকে বুঝবে না, আর বাকিরা তোমার দুর্বলতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে। যেই দুর্বলতা সৃষ্টিকর্তা ঢেকে রেখেছে, তুমি কেন তা সবার সামনে খুলে দেবে? নিজের ক্ষমতার দিকে তাকাও, নিজের চরিত্র তৈরি করো, কারণ শারীরিক সৌন্দর্য সময়ের সাথে মুছে যাবে, কিন্তু চরিত্র নয়, সেটা মানুষের মৃত্যুর পরও বেঁচে থাকে। যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে যত দ্রুত সম্ভব নেমে যাও, কারণ যত দূর এগোবে ফিরতে ততই কষ্ট হবে। ভুল পথ, ভুল সিদ্ধান্ত থেকে যত দ্রুত সরে আসবে ততই ভালো থাকবে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মন আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। তাই জীবনে ভালো থাকতে হলে কিছু মানুষের থেকে দূরত্ব বজায় রাখা প্রয়োজন, বিশেষ করে দুই ধরনের মানুষ থেকে: অতিরিক্ত ব্যস্ত মানুষ এবং অতিরিক্ত স্বার্থপর। কারণ তারা শুধু নিজেদের ইচ্ছে, নিজেদের প্রয়োজন বুঝে। দিন শেষে তুমি বুঝবে, অল্প কিছু মানুষ সত্যিকার অর্থে আপন, বাকিরা শুধু অভিনয় করে। দিন শেষে যার উপর নির্ভর করা যায় সেই নিজ। এরপর আসে কঠিন সময়, কখনো খাবারের কষ্ট, কখনো ভয়ের, কখনো মানসিক বা কখনো পারিবারিক। কিন্তু এসব মুহূর্তে একটি জিনিসই তোমাকে বাঁচাবে, সেটি হলো ধৈর্য। ধৈর্য মানেই চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে নিজের উপর আস্থা রাখা, উপরওয়ালার উপর বিশ্বাস রাখা আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। সবাই তোমাকে আঘাত দিলে তুমি যদি তার প্রতিশোধেও আরো আঘাত করো, সেটা ধৈর্য নয়। নিজেকে সামলে নেওয়া, নিজেকে সামলে নেওয়া, নিজের মানসিক শক্তিকে ধরে রেখে এগিয়ে যাওয়া, এটাই ধৈর্য। তোমার ভাঙা মুহূর্তগুলোকে একটু খেয়াল করো, সেখানে লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় শিক্ষা। সমুদ্র যাত্রার বড় জাহাজ ডোবে তখনই যখন তার ভেতরে পানি ঢোকে, তেমনি মানুষও ডোবে তখনই যখন অন্যের নেগেটিভ কথা নিজের মনের মধ্যে ঢুকে যায়। যারা তোমাকে নিয়ে ভয় দেখায়, আসলে তারা ভয় পায় তুমি সফল হয়ে যাবে বলে। তারা চায় তুমি ভেঙে পড়ো, তুমি পিছিয়ে পড়ো, কারণ তুমি এগিয়ে গেলে তাদের ভেতরের স্বার্থসিদ্ধি নষ্ট হবে। বুদ্ধিমান মানুষ নিজেকে কখনো ছোট মনে করে না, নিজেকে সন্দেহ করে না, নেগেটিভ মানুষের সাথে কখনো পথ মেশায় না। আর একটা বাস্তবতা হলো, টাকা কখনো সুখ আনতে পারে না। এটা জীবনকে হয়তোবা সহজ করে, কিন্তু সুখী হতে হলে দরকার শান্ত মন, পরিষ্কার হৃদয় আর সুন্দর চিন্তা। আমি নিজে দেখেছি অল্প আয়ের মানুষরাও অনেক শান্তিতে থাকতে পারে। আর আড্ডায়, আলোয়, বিলাসিতায় ঘেরা কিছু মানুষ ভেতর থেকে ভাঙা, নিঃস্ব। তাই সুখকে কখনো টাকার সাথে মেলাবেন না। হৃদয়ের প্রশান্তি হলো অভ্যাস, ভালো থাকার মনোভাব হলো অভ্যাস। ধৈর্য শিখো। ধৈর্য মানে শক্তি, ধৈর্য মানে মানসিক ক্ষমতা, ধৈর্য মানে জয়ীর মন। যত সমস্যা আসুক, যত কষ্ট হোক, যত ঝড় বয়ে যাক, মনে রেখো, ধৈর্য ধরলে পথ নিজেই তৈরি হবে। আর একটা কথা, সব সময় অন্যের থেকে আশা কমিয়ে দাও, নিজের উপর আশা বাড়িয়ে দাও, কারণ তুমি নিজেকে কোনোদিন ধোঁকা দেবে না। শেষ কথা, সফলতা মানেই শুধু পাওয়া নয়, সফলতা মানে ভালো থাকা। যে মানুষ নিজের জীবনে ভালো আছে, সেই মানুষই বস্তুত সফল।